সামনেই আসছে কুরবানি ঈদ, আর এই ঈদে কিন্তু আমাদের গৃহিণীদের একটাই কাজ থাকে, সেটা হচ্ছে গরুর বটগুলো পরিষ্কার করা। আর এই বটগুলা পরিষ্কার করতে আমাদের যে কতটা হিমশিম খেতে হয় সেটা শুধু আমরা নিজেরাই জানি। আজকে আমি একটা পদ্ধতি শেয়ার করব। এই পদ্ধতিতে কিন্তু দুই মিনিটে আপনার যেই বট দোয়ার বা কাটা ঝামেলাটা সেটা কিন্তু একদম নিমিষেই করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, Amrin vlog and cooking channel থেকে আমি জান্নাতুল আজকে চলে আসলাম নতুন আরও একটি টিপস শেয়ার করার জন্য। এখানে যে গরুর বটগুলো দেখতে পাচ্ছেন, মাত্র দুই মিনিটে আমি কিভাবে পরিষ্কার করছি সেটা তো শেয়ার করবি, সাথে কিন্তু দীর্ঘদিন বটগুলো কিভাবে ভালো থাকবে ওই পদ্ধতিটা শেয়ার করব। এখানে দেখতে পেয়েছেন আমি কিন্তু হাতের সাহায্যে বটগুলোকে সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। আসলে এখানে টিপস তেমন কিছুই না, চুন বা সোডা কোনো কিছুই লাগবে না। এখানে জাস্ট গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট উজুরুকে বালতির মধ্যে দিয়ে অপেক্ষা করব। মানে বটগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট গরম পানিতে দিয়ে অপেক্ষা করব। তারপর হাতের সাহায্যে ডলে ডলে এগুলোর উপরে যে ময়লাগুলো থাকে ওগুলাকে পরিষ্কার করে নিব। একদম সহজভাবে দেখতে পেয়েছেন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু ছোট যে উজুরিগুলো থাকে, বটের যে নাড়গুলো ওগুলো রয়েছে। আর সবসময় কিন্তু বটগুলো পরিষ্কার করার সময় হাঁড়িতে গরম পানি বসাবেন। আমি কিন্তু অলরেডি হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি, কেননা বটগুলো পরিষ্কার করার সময় কিন্তু গরম পানির প্রয়োজন হয়। ঠান্ডা পানি দিলে কিন্তু কোনো রকম কাজ হবে না। আমি আরেকটা বট পরিষ্কার করে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে চামচ দিয়ে ঘষাঘষি করতে দেখছেন, এগুলো হচ্ছে কিছু কিছু কালো কালো অংশ থাকে যেগুলা সাইড থেকে উঠতেই চায় না, ওগুলাকে জাস্ট একটা চামচের সাহায্যে মুছে উঠে নিলেই হবে। দেখতে পেয়েছেন যে কতটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এভাবে চাইলে আপনারাও কিন্তু ঘন্টার কাজ মিনিটেই শেষ করতে পারেন। আর এরকম সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে নিমিষেই, আর সময়টাও বেঁচে যাবে। এখানে বটগুলোকে সব পরিষ্কার করে নিচ্ছি। আর এখন বলে দিব কিভাবে আমি দীর্ঘক্ষণ বটগুলোকে সংরক্ষণ করি। তো এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে আমি গরম পানি বসিয়েছি, ফুটান্ত গরম পানি। তো হাঁড়িটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সামান্য একটু লবণের গুঁড়া দিয়ে বটগুলোকে দিয়ে চার থেকে পাঁচটা বলক আনিয়ে দিব। এভাবে যদি হলুদ আর লবণ দিয়ে বটগুলোকে সিদ্ধ করে রাখেন তাহলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন, কোনো রকম গন্ধ আসবে না। তো এই যে বটগুলো আমার এখানে বলক চলে এসেছে, এখন আমি এখান থেকে তুলে নিব। আর তুলে বটগুলোর মধ্যে যাই দু একটা ময়লা আছে ওগুলোকে বটি বা ছুরির সাহায্যে পরিষ্কার করে ফিরে আসছি ঘন্টাখানিক পর। আসলে ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আর ময়লা অংশটা আমরা কম বেশি সবাই পরিষ্কার করতে জানি, তো তার জন্য আমি আর ভিডিওটা বড় করিনি। এখন হচ্ছে আমি চলে আসলাম বটগুলো পরিষ্কার করার পর। দেখতেই পেয়েছেন কতটা সুন্দর ঝকঝক করছে, তাই না? তো এরকম করে আপনারাও কিন্তু এই ঈদে নিমিষেই বট পরিষ্কার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।